আসসালামু আলাইকুম। তুফান ওটিটিতে রিলিজ হয়ে গেছে, হইচই আর চরকিতে তুফান দেখা যাচ্ছে, কিন্তু তুফান দেখতে হইলে আপনাকে খরচ করতে হবে সাতশো নিরানব্বই টাকা অথবা দুইশো উননব্বই টাকা, যেখানে আপনি তুফান দেখতে পারতেন যদি আপনারা সিনেপ্লেক্সের কথা বাদ দিই, যদি যারা নর্মাল থিয়েটারে গিয়ে সিনেমা দেখেন, হলে গিয়ে মধুমিতার কথা ধরি, মধুমিতায় মিনিমাম দুইশো টাকায় তুফান দেখতে পারতেন, বা আরো কম টাকায় যারা দেখতে চান তারা ধরেন নর্মাল একটা সিনেমা হলে গেলে মিনিমাম একশো টাকা একশো টাকা খরচ হতো। তার সাথে আছে যাতায়াত খরচ আর ট্রাফিক জ্যাম, গরম ফ্রি। তো কিন্তু ওই যে বড় পর্দায় দেখার আর জনসমাগমে বসে দেখার যে মজা, সেই মজাটা তো আপনি ছোট স্ক্রিনে ঘরে বসে ওটিটিতে তুফান দেখে মজা পাবেন না। আবার আরেকটা বিষয় আছে, বড় পর্দায় যে ব্যাকগ্রাউন্ড মিউজিক আর স্ক্রিনটা আপনারা দেখছেন, সেই স্ক্রিনটা আবার ছোট পর্দায় তার চেয়ে বেশি পাবেন। এক একজনের ডিভাইস অনুযায়ী সেই কোয়ালিটিটা আপনারা ফেস করবেন, এনজয় করবেন। আপনার ঘরে যদি একটা বাউন্ন ইঞ্চি টেলিভিশন থাকে আর সারাউন্ড সাউন্ড সিস্টেম থাকে, তাহলে আপনি খুব ভালোভাবেই সেটা এনজয় করবেন। কিন্তু ঘটনা হচ্ছে অন্য জায়গায়। আপনারা জানেন এর আগে শাকিব খানের প্রিয়তমা বা সুরঙ্গ যখন বায়োস্কোপ বা অন্য একটা যেসব ইয়েতে ওটিটিতে দেখাইছে, সেইখানে বিশ টাকা বা চব্বিশ টাকা খরচ করে দেখতে পারতেন। তো যেই সিনেমা আপনারা বিশ টাকা বা চব্বিশ টাকা খরচ করে দেখতে পারতেন, সেই সিনেমা কেন আপনাকে সাতশো নিরানব্বই টাকা খরচ করে দেখতে হবে? ওটিটি একটু ওটিটি একটু ইয়ে করে, ভ্যারি করে। তো এখন চরকিতে চরকি দুইশো উননব্বই টাকায় দিচ্ছে আর হইচই সাতশো নিরানব্বই টাকা দিচ্ছে। প্ল্যানিং হইচইটা ইয়ারলি প্ল্যান আর চরকিটা থ্রি মান্থস প্ল্যান। তো ঠিক আছে, তিন মাসে আপনারা দুইশো উননব্বই টাকা দিয়ে তুফানও দেখবেন, তুফানের সাথে চরকির অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাবেন। আবার এদিকে হইচইয়ে এক বছরের প্ল্যান, এক বছরে আপনারা তুফানও দেখতে পারবেন, আবার এই এক বছরে যদি অন্য কোনো সিনেমা আসে সেই সিনেমাও দেখতে পারবেন এক বছরের মধ্যে, অথবা এক বছরের আগে হইচইয়ের যেসব প্রজেক্টগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারবেন। খুব ভালো কথা, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু সেগুলো কি আপনারা দেখতে চান? আমার তো মনে হয় ভাই, শাকিব খানের যত ফ্যান ফলোয়ার আছে তারা শাকিব খানের সিনেমা ছাড়া অন্য কোনো সিনেমার প্রতি খুব বেশি আকর্ষণ বা আগ্রহ তাদের নাই। তাহলে শাকিব খানের সিনেমা যদি তারা চব্বিশ টাকা বিশ টাকায় দেখে অভ্যস্ত হয়ে থাকে, অভ্যস্ত হয়ে থাকে বা এই সুযোগটা তারা পেয়ে থাকে, তাহলে তাদেরকে সেই সুযোগ থেকে আবার কেন এই চরকি আর হইচই বঞ্চিত করছে? তারা তো একটা স্পেশাল অফার ছাড়তে পারতো তিরিশ টাকায় বিশ টাকা বাইশ টাকা বাদ দিলাম, তিনি আরো আট টাকা লাভ করেন, তিরিশ টাকায় তো একটা স্পেশাল অফার ছাড়তে পারতো যে তিরিশ টাকা দিয়ে আপনি শুধু তুফানটাই দেখতে পারবেন। কিন্তু তারা জোর করে কেন তাদের অন্যান্য অখাদ্যগুলো খাদ্য হিসেবে আমাদেরকে খাওয়াই দিবে? অখাদ্য বলছি না যে সব প্রজেক্টই অখাদ্য, কিন্তু চরকির সব প্রজেক্ট কি আহামরি খুব ভালো, বা হইচইয়ের সব প্রজেক্ট কি আহামরি খুব ভালো? আমি খাইতে গেছি ভাই বিরিয়ানি, আমারে জোর করে কেন হালিম খাওয়াবেন, ডালিম খাওয়াবেন, জিলাপি খাওয়াবেন? আমি তো এগুলো খাইতে চাই না। আচ্ছা, না খাইতে চাইলে খাবো না, কিন্তু বিল কেন আমি দিব? আমি কেন আপনার রেস্টুরেন্টের অন্যান্য সব খাবারের বিল দিব? আমি খাবো একটা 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 আইটেম, আমি কেন অন্যান্য খাবারের বিল দিব? খাই খাইলেও বিল দিবেন, না খাইলেও বিল দিবেন, এটা কোনো কথা? এই যে একটা স্বৈরাচারী ফ্যাসিবাদী চিন্তাধারা চরকির এবং হইচইয়ের, এই ফ্যাসিবাদী চিন্তাধারার বিরুদ্ধে তো এই ছাত্র আন্দোলন হইল। তারা যা চাইবে, তারা যেভাবে করবে সেইভাবেই আমাদের মেনে নিতে হবে। আপনারা কেউ যদি এখন আওয়াজ না তুলেন, আপনারা কেউ যদি এইটা নিয়ে লেখালেখি না করেন, আপনারা কেউ যদি এটা নিয়ে ফেসবুকে কোনো বক্তব্য না দেন যে চরকির এই স্বেচ্ছাচারিতার কারণে আমাদেরকে এতগুলো টাকা বেশি দিতে হচ্ছে, আমি তো চাই না চরকির সব প্রজেক্ট দেখতে, আমি তো চাই না হইচইয়ের সব প্রজেক্ট দেখতে, তাহলে কেন আমাকে সাতশো নিরানব্বই টাকা দিয়ে একটা ইয়ার প্ল্যান নিয়ে তারপরে আমার তুফান দেখতে হবে? কেন চরকিতে আমার দুইশো উননব্বই টাকা খরচ করে তারপরে তুফান দেখতে হবে, যেখানে বিশ টাকা বাইশ টাকা চব্বিশ টাকা দিলে এনাফ ছিল, সেইখানে আমি কেন দশ গুণ বেশি টাকা দিয়ে, মিনিমাম দশ গুণ বেশি টাকা, অন্যান্য জায়গায় একশো গুণ বেশি টাকা দেওয়া হচ্ছে, ষাট গুণ সত্তর গুণ টাকা দেওয়া হচ্ছে, তো মিনিমাম দশ গুণ বেশি টাকা দিয়ে কেন আমি তুফানটা ওটিটিতে দেখব? এইটার জবাব কে দিবে? এই জবাব, এই প্রশ্ন কে করবে? আপনারা এই চালের দাম বাড়লে, ডালের দাম বাড়লে, তেলের দাম বাড়লে ইয়ে করতে পারেন, প্রতিবাদ করতে পারেন, অথচ এই এইভাবে এই যে কর্পোরেটরা যেভাবে আমাদের পকেট কেচি দিয়ে কেটে ভুরি ভুরি টাকা নিয়ে যাচ্ছে, সেটার বিষয়ে প্রতিবাদ কাউকে প্রতিবাদ করতে দেখি না বা কেউ করছেন না। চরকি হইচই যে প্ল্যানিংটা তারা দেয়, আমি তারা বলতেছে যে আপনারা চরকিতে তুফান দেখেন, আপনারা হইচই তুফান দেখেন, কিন্তু কাজের বেলায় তারা দেখাচ্ছে তাদের অন্যান্য সব প্রোগ্রাম। হ্যাঁ, তাদের পলিসিগত কোনো কাজ থাকতে পারে। তো ওই জায়গাটাই আসলে আপনাদের সঙ্গে একটু ক্লিয়ার করলাম যে চরকি বা হইচইয়ের এই যে ফ্যাসিবাদী মনোভাব বা মনোপলি বিজনেস বা একটা মানে একটা একটা প্রোডাক্ট যেটার দাম বিশ টাকা তিরিশ টাকা হইতে পারে, সেটা দুইশো উননব্বই টাকা বা সাতশো নিরানব্বই টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। এই যে ওদের একটা স্ক্যাম, এই স্ক্যাম নিয়ে এর আগে অনেক কন্টেন্ট হয়েছে, কিন্তু আমি একটু ব্যাখ্যা করলাম আর আসলে যে কিভাবে তারা স্ক্যামটা করছে। তাদের এই এই যে শাকিব খানের তুফান দিয়ে তারা যেই টাকা পয়সা তারা কামাবে, এত বছর তারা যে লস করছে বিভিন্ন প্রজেক্ট দিয়ে, তারা সেই লসটা এই প্রজেক্ট দিয়ে উঠায় নিয়ে আসবে এবং অন্য প্রজেক্টের দায়ভার কেন এই প্রজেক্টের দর্শকরা নেবে? আপনারা বাজে প্রোডাকশন বানাইছেন, সেটা চলে নাই, সেটা থেকে ব্যবসা করতে পারেন নাই, সেই প্রোডাকশনের খরচ কেন তুফান দিয়ে উঠায় নিতে হবে? এই ধরনের মানে অতি চালাকের গলায় দড়ি একটা বিষয় আছে, অতি চালাকের গলায় দড়ি। দেখেন ওটিটিতে সাতশো নিরানব্বই টাকা খরচ কইরা, ওটিটি তো আর একটা না, হইচই আছে, নেটফ্লিক্স আছে, চরকি আছে, এরকম উল্লু আছে, আরো প্রচুর ইয়ে আছে, অ্যামাজন আছে। তো এক একটার পিছনে যদি তিনশো টাকা করেও খরচ করতে হয়, তো দশটা ওটিটির পিছনে তিন হাজার টাকা খরচ করতে হবে। এইভাবে মানে ইয়ারলি প্ল্যানগুলো তো আরো বেশি, দশ বিশ হাজার টাকা খরচ। এত টাকা তো মানুষ এত আছে কি সবার, সবার তো এত টাকা খরচ করার সুযোগ নেই। অনেক স্টুডেন্ট আছে, অনেকে আহ খুব কষ্ট করে টিফিনের টাকা বাঁচায় হয়তো এই সিনেমাটা দেখবে। আর শাকিব খানের যারা মানে ফ্যান, শাকিব খানের যারা দর্শক, তারা অনেকে তো বোঝেই না, বুঝতেই পারছে না যে ওটিটিটা কিভাবে তারা এই তুফান দেখবে, তুফানটা কিভাবে সাবস্ক্রাইব করবে, তুফানের অ্যাপটা কিভাবে চালাবে, এই ধরনের অনেক জটিলতা আছে। তো এই কারণে অনেকেই হয়তো এই এই বিষয়টাই তাদের পছন্দ হচ্ছে না যে তারা ওটিটিতে যে তুফানটা দেখবে। তারপরেও অনেকেই প্রচুর মানে ম্যাক্সিমাম সাকিবিয়ানরা ওটিটিতে আরেকবার হইলেও তুফান দেখবে, কারণ ওদের ওদের আসলে আমরা নর্মালি একটা সিনেমা একবার দেখে চলে আসি, কিন্তু যারা কোর সাকিবিয়ান তারা কিন্তু একবার দেখে না, তারা বারবার যায় সিনেমা হলে সিনেমাটা দেখবার জন্য। তো সেই ক্ষেত্রে এটা একটা প্রফিট হইতে পারে, সেই ক্ষেত্রে তার জন্য এটা একটা সেভ, যে সে যখন দুইশো উননব্বই টাকা বা সাতশো নিরানব্বই টাকা দিয়ে প্ল্যানটা কিনলো, সে যতবার ইচ্ছা দেখলো, এতে তার আর কোনো বাধা নেই। এটা ঠিক আছে, এদিক দিয়ে সে আবার মানে সবকিছুর নেগেটিভ দিক যেমন আছে, পজিটিভ দিকও তো আছে, এটা একটা পজিটিভ। আরো একটা পজিটিভ দিক আছে, তারা বিকাশের রিচার্জে ক্যাশব্যাক দিচ্ছে, সেটা একশো দেড়শো টাকা পর্যন্ত বোধহয় ক্যাশব্যাক। এখন দুইশো উননব্বই টাকা খরচ করতে গিয়ে যদি দেড়শো টাকা ক্যাশব্যাক পেয়ে যান, তাহলে তো আপনার কাজ অর্ধেক টাকায় হয়ে গেল। তবে এই সমীকরণে ফায়দাটা বেশি নেবে কিন্তু চরকি, লাভটা চরকির বেশি হবে। কারণ তুফান দেখার জন্য যারা প্ল্যান কিনবে তারা চরকির অফারটাই নেবে, কারণ চরকির টাকা কম, হইচইয়ের টাকাটা বেশি। হইচই সাতশো নিরানব্বই টাকা লাগতেছে মিনিমাম, চরকিতে লাগতেছে দুইশো উননব্বই টাকা, ক্যাশব্যাক পাইলে আরো কমে যাবে। তো সেই জায়গা থেকে চরকি আমার মনে হয় একটু বেশি বুদ্ধি রাখে মাথায়, ওরা একটু বেশি প্রফিট করবে এবং বাংলাদেশের দর্শকরাই আসলে চরকিতে বেশি দেখবে। সেই জায়গা থেকে হইচই খুব বেশি প্রফিট করতে পারবে না তুফান থেকে, যতটা না চরকি প্রফিট করবে। তো যাই হোক, এরকম কোনো পদক্ষেপ এর পরবর্তীতে যদি কোনো ওটিটি নেয়, অবশ্যই দর্শকদের কথা, দর্শকদের হাতের কথা, অর্থের কথা, সামর্থ্যের কথা মাথায় রেখে যেন তারা এই ধরনের প্ল্যান করে, তাইলে সবার জন্যই সুবিধা হবে এবং তারাও কিন্তু প্রফিট বেশি করবে। বিষয়টা হচ্ছে এরকম যে দাম কমায় দিলে বিক্রি বেশি হয়, দাম বাড়ায় দিলে বিক্রি কম হয়, তো সেল বাড়লে প্রফিটও বাড়বে। I hope ওটিটির যারা কর্ণধার আছেন তারা এই বিষয়টা মাথায় রাখবে।